সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি হয়েছে। আমার সামনে আছে বেশ বড় বড় গরু, যে গরুগুলো আপনারা 3 থেকে 4 মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারবেন, ডবল বডির গরু। তো এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো, আমরা দরদাম জানাবো। মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 82, এই 75 76।
কত হলে বিক্রি হবে? 75-76। শুনলেন, এই যে গরুটা বন্ধুরা 75-76 হাজার টাকা হলে বিক্রি হবে। কি জাতের গরু?
এটা করস জাতের গরু, করস।
কোরাত জাতের গরু। তো আজকের বাজার কেমন দেখছেন?
আজকে বাজার মেলা মন্দা, মেলা মেলা মন্দা।
আজকে মন্দা যাচ্ছে। আচ্ছা, বাজার মন্দা যাচ্ছে। শুনলেন, এটা কত চাচ্ছেন? 115। গরু অনুযায়ী একটু বেশি হয়ে যাচ্ছে না দাম?
চাচ্ছে আন ব্যস্ত ভাই, এটা 100-র নিচে এই সেই
মানে লাখের নিচেই বিক্রি করবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, লাখের নিচেই বিক্রি করবে একটা বড় সড়ো গরু। কতগুলো আছে গরু আপনার?
ও ব্যবসা করু ভাই।
কতগুলো আছে গরু
কতগুলো বাসায়
হাটে? কতগুলা গরু আছে ভাই?
মেলা আছে, 7-8টা আছে,
কয়টা? 7-8টা। বিক্রি হয়েছে একটাও?
সব বিক্রি সেই একটা আছে।
সব বিক্রি হয়ে গেছে, একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে, একটা আছে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, গরু দেখাচ্ছি, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে। যেই গরুগুলো আপনারা গোস্ত দাঁড় করাইতে পারবেন, বড় বড় সাইজের গরু। কাকা ভালো আছেন? কতগুলো আছে গরু আজকে?
এ এখন রয়েছে তিনটে।
এখনো 3টা, এখানে একটা বেশ বড় সাইজের গরু। এটা কি জাতের গরু?
পুরাস।
দাঁতে কয়টা?
এ কানিসা সব হয়ে গে।
আচ্ছা আচ্ছা, সব হয়ে গেছে, মানে 8 দাঁতের গরু, ক্রোয়াত জাত।
বাবা ভালো।
হ্যাঁ ভালো আছেন? যদি দেখাই, চাচ্ছেন কত?
115।
115, মানে 1,15,000 আপনার চাওয়া দাম। দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি হবে?
এ 100 হলি হবে, 2000 কম হলি হবে, 2000 কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, 100 হলে হবে, সেখান থেকে 2000 কম হতে পারে। আচ্ছা, যখন এইগুলো 2000 কম হতে পারে, দেখতে পাচ্ছেন ঘাস নিয়ে এসে দিল, ঘাস খাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, বড় বড় সাইজের গরু আছে কাকা, এগুলা যখন 3 থেকে 4 মাসের প্রজেক্টে মোটা তাজা করা হয়, কতটুকু গোস্ত ধরতে পারবে এই গরুটা?
এতে 6 মণ।
6 মণ। শুনলেন, বলতেছে 6 মণ পর্যন্ত ধরবে।
আপনারা যারা মোটা তাজা করে থাকেন তারা বড় বড় সাইজেরও গরু কিনতে পারেন, বেশ চাহিদা থাকে বড় বড় সাইজের গরুর। এটা কত চাচ্ছেন কাকা?
1,05,000।
1,05,000। কি জাতের গরু?
কোরাস।
পুরা। শুনলেন, আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা, বেশ বড় সাইজের একটা গরু। কতগুলো আছে গরু?
বহুত গরু আছে।
আপনার কতগুলো আছে?
আমার একটা গরু
একটাই। কত হলে বিক্রি হবে?
95 90 হলে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা বলতেছে 95 হইলে বিক্রি হবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে বুঝে কিনবেন। কি জাতের গরু?
কোরাস ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ানের কোরাস। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে,
7 মাইল বাজার শুধু লসে বড় বিক্রি হয়। কিচ্ছু জিজ্ঞেস করিস নি ভাই।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা আমরা বড় বড় সাইজের গরুগুলো। এটা কত চাচ্ছেন কাকা?
110।
110। দেখি, এত গরু 1,10,000 টাকা চাচ্ছে এই যে গরুটার দাম।
এই
দেখি কাকা মাথাটা, মাথাটা একটু টান দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি নিয়ে আছে?
এই 90,000।
হ্যাঁ হ্যাঁ, এদিক তাকান।
90 90।
90। শুনলেন, 90,000 টাকা নিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা বড় বড় সাইজের গরু। ভালো আছেন কাকা? এটা কত চাচ্ছেন?
85 যাচ্ছে।
85। কত হলে বিক্রি হবে?
ওই 80 হলে বেড়া যাবে।
আচ্ছা আচ্ছা, 80 হলে বিক্রি হবে। 85,000 টাকা চাচ্ছে, মানে কথাবার্তা বলছে।
হয়ে গেছে কোরাস।
কি জাতের গরু কাকা? কুরাস। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, কুরাস জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি বড় বড় সাইজের গরুগুলো। ভাই কত এটা?
দাম 85 হয়।
কত চাচ্ছেন?
85।
85। শুনলেন, এই যে গরুটা দর্শক বন্ধুরা 85,000 টাকা দাম চাচ্ছে।
কি জাতের গরু? ফ্রিজিয়ান। কেমন দেখছেন আজকের বাজার?
ভালো।
ভালো। কত হলে বিক্রি হবে?
80,000।
80। শুনলেন, 80,000 টাকা হলে বিক্রি হবে। কতগুলো আছে গরু ভাই?
আর দুটো তিনটে আস।
দুইটা তিনটা, বাদ বাকিগুলা বিক্রি হয়ে গেছে। এটা কত বলছে দাম?
80 একটু ভাঙ।
80 ভাঙতে। ঠিক আছে। এটা কত চাচ্ছেন?
এটা 76।
জি জি, 76,000 টাকা।
76,000।
শুনলেন, এই যে গরুটার দাম চাচ্ছে 76,000 টাকা। কি জাতের গরু?
সব ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত হলে বিক্রি হবে?
73 74 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন, 73-74 হাজার টাকা হলে বিক্রি হবে। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে, আপনারা ক্রয় করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। ভাই কত চাচ্ছেন এটা?
এটা 76, 76।
হ্যাঁ, কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 76,000 টাকা দাম চাচ্ছে। কি জাতের গরু?
এই পুরা জার্সি
জার্সি কুরাস। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বেনাপোল।
বেনাপোল বর্ডার। আচ্ছা, তো কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার ভালো না,
আজকের বাজার ভালো না। দেখি ভাই একটু সব দেন, সম্পূর্ণ গরুটা দেখাবো। বলতেছে আজকের বাজার ভালো না। আপনার নিয়ত কেমন আছে?
আমার 70,000 নিয়ে।
70। দাম বলছে কত যারা ক্রয় করবে?
ওনারা বলছে 66, 67।
আচ্ছা আচ্ছা, 66 67 বলতেছে, ওনার 70 নিয়ত আছে এই যে গরুটা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে এত সময় ধরে দেখালাম যশোর জেলার শার্শা থানার 7 মাইল হাট থেকে বড় বড় গরুর দাম জানালাম। 7 মাইল হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।